আসসালামু আলাইকুম দর্শক, যারা মাদ্রাসা স্কুল কলেজে উপবৃত্তির পাওয়ার জন্য নগদ অ্যাকাউন্ট দিয়েছেন কিন্তু কাজ হচ্ছে না, সমস্যাটা বুঝতেছেন না, তারা যে কাজটা করবেন, এরকম একটা সিম নেবেন যেই সিমে মোবাইল ব্যাংকিংয়ের অন্য কোনো অ্যাকাউন্ট নেই, যেমন bkash, upay, রকেট, এরকম কোনো ধরনের অ্যাকাউন্ট নেই, এরকম একটা সিম নেবেন। হয় সেটা নতুন কিনে হোক অথবা পুরাতন নিজেদের যদি সিম থাকে তাতেও সমস্যা নাই। এরপর আপনার সেই সিমের যে মোবাইলে ভরবেন সেখান থেকে ডায়াল অপশনে যাবেন। ডায়াল অপশনে গিয়ে আপনারা *167 ডায়াল করবেন। এটা হচ্ছে সেই সিম থেকে ডায়াল করবেন। ডায়াল করার পরে এটা হচ্ছে আপনার নগদ খোলার উপায়। নগদ যখন খুলবেন এরপর আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা এখানে পিন নাম্বার বসাবেন নিজেদের। পিন নাম্বার একবার দেওয়ার পরে আবার এই পিনটাকে কনফার্ম করতে বলবে, আপনারা আবারও পিন বসাবেন। পিন বসানোর দ্বিতীয়বার একই পিন বসানোর পরে আপনার এই পিন নাম্বারটা কিন্তু মনে রাখতে হবে এবং আপনাকে একটা প্রশ্ন করবে, আপনি কি রেগুলার অ্যাকাউন্ট অর্থাৎ সুদযুক্ত অ্যাকাউন্ট করতে চান নাকি সুদবিহীন অ্যাকাউন্ট করতে চান। তো আমি সুদবিহীন অ্যাকাউন্ট করতে চাচ্ছি, এই কারণে আমি 2 লিখে রিপ্লাই দিব। এবার দেখেন আপনার অ্যাকাউন্ট খোলার জন্য বলবে যে একটা পিন সেট সাকসেসফুল হয়েছে, আপনার একটা SMS আসবে। আপনি SMSটা পেয়ে গেলে বুঝবেন যে আপনার অ্যাকাউন্ট খোলা সাকসেসফুল হয়েছে। এই দেখেন আমার SMS চলে আসছে। এই নগদ অ্যাকাউন্ট কিন্তু একই সিম থেকে একই এনআইডি দিয়ে একাধিক নগদ অ্যাকাউন্ট খোলা যায়। তো আপনারা এই নগদ অ্যাকাউন্টটা যখন খুলবেন, এরপর আপনি যেই নাম্বারে অর্থাৎ যেই এনআইডিতে এই নাম্বারটা রেজিস্ট্রেশন করা সেই নাম্বার এবং যেই নাম্বারে নগদ অ্যাকাউন্ট খুলছেন সেই নাম্বারটা সহ আপনি প্রতিষ্ঠানে যখন জমা দেবেন তখন তারা ব্যবস্থা করবে এবং এই একই নাম্বারে অন্য কোনো মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট অর্থাৎ bkash, upay, রকেট না থাকার কারণে আপনি এই নগদ থেকে আপনি উপবৃত্তির টাকাটা পেতে পারবেন। ধন্যবাদ সবাইকে। যদি উপকার হয়ে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। আর কিছু না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।